কোরআন তেলাওয়াতের মাধ্যমে প্রোগ্রাম শুরু করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان. فيها فاكهة تكذبان. صدق الله العظيم.
ভেদাভেদ ভুলে গিয়ে অনেক রাগ প্রতিঘাত থাকতে পারে একজনের সাথে একজনের, আদর্শের ভিন্নতা থাকতে পারে, মতের ভিন্নতা থাকতে পারে, কিন্তু জুলাই আমাদের সবাইকে এক কাতারে এনে দিয়েছে যে অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে আমরা সবাই এক কাতারে লড়াই করেছি। আলহামদুলিল্লাহ, এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সেখানে সাহায্য করেছেন। সবার মাঝে শাহাদাতের তামান্না ছিল, এই শাহাদাতের তামান্না তো আমাকে ইসলাম শিখিয়েছে যে আমি শহীদ হয়ে যাব, আমি জীবন দিয়ে দিব, কিন্তু এরপর আমি অন্যায়ের সাথে আপোষ করবো না, অন্যায়ের কাছে মাথা নত করবো না। আপনার নিঃসন্দেহে মনে আছে একটি উক্তি, একজন পুলিশ প্রশাসনের বা স্বরাষ্ট্রমন্ত্রীকে বলতেছিলেন, স্যার আমরা গুলি করি, একটা মারে একটা যায়, বাকিটি যায় না। তাহলে এই যে একটা স্পৃহা এই প্রজন্মের মাঝে, তারা মুক্ত থাকতে চায়, তারা স্বাধীন থাকতে চায়, তারা কোনো শৃঙ্খলা আবদ্ধ থাকতে চায় না। আলহামদুলিল্লাহ এই সম্ভাবনার ধার আমাদের সামনে উন্মোচিত, উন্মোচিত হয়েছে। আমরা বিশ্বাস করি সেই সম্ভাবনার ধার ধরে আমরা কাঙ্ক্ষিত মঞ্জিলে পৌঁছতে পারবো ইনশাআল্লাহ।
আইনের জন্য সংগঠকদেরকে অভিনন্দন।
লক্ষ্মীপুর জেলা আমির মাস্টার রুহুল আমিন ভূঁইয়া মোহতারামকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বাংলাদেশ জামাত ইসলামী নায়েব আমির, ইসলামী
হাসনাত আব্দুল কাদের ভাই সাইমুমের পরিচালক ছিলেন লক্ষ্মীপুরে।
সাবেক এমপি রহমান সাহেব, প্রধান মেহমান আলোচনা শেষে বাকিদের।
জি ভাই, আমি কথা বলতে পারি নাই। লক্ষ্মীপুর তিন আসনের সকল সুধী ভাইদেরকে নিয়ে, ঢাকায় অবস্থিত সকল সুধী ভাইদেরকে নিয়ে আজকের এই প্রীতি সমাবেশে আসলে মেঘনার মায়া ডাকাতিয়া বুকে রহমত খালি নদী চলে একা বেঁকে বেঁকে, নারিকেল সুপারি আর ধানে ভরপুর আমাদের আবাসভূমি প্রিয় লক্ষ্মীপুর। এই লক্ষ্মীপুর অসংখ্য সম্পদে ভরপুর। আমরা সেই সম্পদকে লালন করে আমাদের জীবন বিচরণ, সেই সম্পদকে সামনে রেখে আগামী দিনের নেতৃত্ব কি ধরনের, সেই সম্পদকে পরিচালনা করার জন্য কি ধরনের নেতৃত্ব প্রয়োজন, সে নেতৃত্বকে সামনে রেখে আমরা আগাতে চাই। সে নেতৃত্ব সামনে নিয়ে আমরা আমাদের এই প্রোগ্রাম, আজকের প্রোগ্রাম শুরু হবে। ভবিষ্যৎ নেতৃত্বকে আমরা এই মাটি থেকে, এই সম্পদ, সম্পদশালী মাটি থেকে আমরা বের করতে চাই।
তোমার অমিয় বাণী হৃদয়ে আমার সুর সঙ্গীত হয়, তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয়, তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয়। তোমার প্রেমের রং সূর্য নিয়ে সে যে দীপ্ত হলো।
ইসলামী আন্দোলনের কিভাবে উর্বর বেলাভূমি করা যায় সেই দৃষ্টিভঙ্গিকে সামনে রেখে আজকের এই প্রীতি সমাবেশে উপস্থিত সুধীমণ্ডলী,
আজকে আপনাদেরকে এখানে আমন্ত্রণ জানিয়েছি। লক্ষ্মীপুর বাংলাদেশের একটি সমৃদ্ধ জনপদের নাম। লক্ষ্মীপুর জাতীয়ভাবে একটি পরিচিত নাম এবং বাংলাদেশের শিল্পে, ব্যবসায়, শিক্ষায় লক্ষ্মীপুরের লোকদের সরব উপস্থিতি শুধু ঢাকা শহরে নয়, সারা বিশ্বদান করি। লক্ষ্মীপুরের উন্নয়ন অগ্রগতিতে, লক্ষ্মীপুরের নেতৃত্ব নির্বাচনে, লক্ষ্মীপুরের সামগ্রিক কার্যক্রমে অংশগ্রহণের একটি অনন্য প্রতিষ্ঠান লক্ষ্মীপুর ফোরাম ঢাকা। আমরা ইউনিয়ন ফোরামের সভাপতি সেক্রেটারির সাথে আপনাদেরকে পরিচয় করার চেষ্টা করব। আমাদের কাজ, আমাদের এই অনুষ্ঠানটি আমরা এরপরও কন্টিনিউ করব।
সাংস্কৃতিক সম্পাদক হাসনাত আব্দুল কাদের ভাইয়ের নেতৃত্বে লক্ষ্মীপুরের সকল শিল্পীবৃন্দকে হামদে বাড়িতলা পেশ করার জন্য বিশেষ অনুরোধ। লক্ষ্মীপুরের সকল শিল্পী সমাজকে নিয়ে আজকের প্রোগ্রাম হবে।
আমাদের এই অনুষ্ঠানটি আমরা এরপরও কন্টিনিউ করব, কারণ আমরা আপনার আমাদের এখানে একটা মিলন মেলা, আমরা আরো অনেকের কথা শুনবো, আপনাদের সাথে পরামর্শ করব। এজন্য আপনার শেষ পর্যন্ত থাকবেন।
সাংস্কৃতিক সম্পাদক হাসনাত আব্দুল কাদের ভাইয়ের নেতৃত্বে লক্ষ্মীপুরের সকল শিল্পীবৃন্দকে হামদে বাড়িতলা পেশ করার জন্য বিশেষ অনুরোধ। লক্ষ্মীপুরের সকল শিল্পী সমাজকে নিয়ে আজকের প্রোগ্রাম হবে।